এই গল্পটা শুরু হয়নি কোনো অপরাধ দিয়ে, শুরু হয়েছিল একটি সাধারণ নথি দিয়ে, যে নথি খোলা হয়েছিল নিয়ম মেনে, কিন্তু বন্ধ হয়েছিল নিয়মের বাইরে। কারণ সব ফাইল সত্য ধরে রাখে না, কিছু ফাইল সত্যকে আটকে রাখে। আর যখন সত্য আটকে যায়, তখন শুরু হয় নীরবতা। এই নীরবতার একটি নাম ছিল file three zero seven, যে ফাইল আজ আর নেই, কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন রেখে গেছে। আজ এই ফাইল আর কোথাও নেই, কিন্তু এই ফাইলকে ঘিরেই সবচেয়ে বেশি প্রশ্ন জমে গেছে। প্রশ্নগুলো নথিতে নেই, মানুষের মনে আছে। আর সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই শুরু হচ্ছে আজকের এই ভিডিও, যেখানে আমরা খুঁজে দেখব file three zero seven আসলে কী ছিল। দু হাজার সাল, একটি জেলা প্রশাসনের অফিসে একটি ফাইল খোলা হয়েছিল। ফাইলটি ছিল একদম সাধারণ, না ছিল কোনো বড় মামলা, না ছিল কোনো হাই প্রোফাইল নাম। কিন্তু ফাইলটির নম্বর ছিল থ্রি জিরো সেভেন। এই নম্বরটি সেদিন রেজিস্টারে তোলা হয়েছিল। আজ সেই রেজিস্টার খোলা হলে একটি জায়গা খালি পড়ে থাকে। থ্রি জিরো সিক্স আছে, থ্রি জিরো এইট আছে, কিন্তু থ্রি জিরো সেভেন নেই। এই খালি জায়গাটা ভুল নয়, কারণ ভুল হলে এটা শুধরে যেত, কিন্তু এখানে কিছুই শুধরানো হয়নি। মানে এই খালি জায়গাটা ইচ্ছেকৃত। রেজিস্টারের নিয়ম অনুযায়ী একবার নম্বর বসলে তা মুছতে হয় না। নম্বর বসে কারণ তখন ফাইলটা ছিল। তাহলে প্রশ্নটা সহজ, ফাইলটা গেল কোথায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা পৌঁছাই একজন মানুষের কাছে। তিনি ছিলেন এই অফিসের একজন সাধারণ ক্লার্ক। আজ তিনি অবসরপ্রাপ্ত, কিন্তু ফাইল থ্রি জিরো সেভেনের কথা উঠতেই তিনি চুপ করে যান। এরপর ধীরে ধীরে নথির ভাষা বদলে যায়। যে রিপোর্টগুলো আগে স্পষ্ট ছিল, সেগুলো হয়ে ওঠে অসম্পূর্ণ। কিছু নাম আর তারিখ হঠাৎ করেই উধাও, ঠিক যেমন নামহীন ফাইল থ্রি জিরো সেভেন। এই ফাইলের কথা উঠলেই ঘরটা হঠাৎ নিস্তব্ধ হয়ে যায়। কেউ আর প্রশ্ন করে না, কেউ উত্তরও দেয় না, কারণ সবাই জানে এই ফাইলের শেষে কিছু একটা ঘটেছিল। আর ঠিক এখান থেকেই শুরু হয় আসল রহস্য। থ্রি জিরো সেভেন নম্বরটি শেষবার নথিভুক্ত হয়েছিল একটি বিশেষ দিনে। সেই দিনের পর রেকর্ডে আর কোনো আপডেট নেই। স্টেশন লগ, ডিউটি রেজিস্টার সব কিছুই হঠাৎ থেমে যায়, যেন কেউ ইচ্ছে করেই সময়টা সেখানে আটকে রেখেছে।
সেই রাতে একটি অসাধারণ রিপোর্ট ভিতরে জমা পড়ে, কিন্তু রিপোর্টটা আজ আর সম্পূর্ণ নয়। শেষ পাতাটুকুই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর ঠিক সেই পাতার সঙ্গেই হারিয়ে যায় নামহীন ফাইল তিনশো সাত। এরপর থেকে এই ফাইলের অস্তিত্ব অফিসিয়ালি অস্বীকার করা হয়। কিন্তু প্রশ্ন একটাই, যা কোনোদিন ছিল না তা হারিয়ে যায় কিভাবে? এই ফাইলের কথা প্রথম ফাঁস করেন ভেতরেরই একজন। তিনি তখন নাম বলতে রাজি হননি, শুধু বলেছিলেন থ্রি জিরো সেভেন একটি ভুল ছিল না। তার চোখে তখন একটাই অনুভূতি, ভয়। কারণ ওই রাতে যা ঘটেছিল তা লেখার মতো ছিল না। রিপোর্টে যা নেই সেটাই নাকি সবচেয়ে সত্যি। সেই ঘটনার পর তার বদলি হয়। কয়েক মাসের মধ্যেই তিনি চাকরি ছেড়ে দেন। আজ তার অবস্থান অজানা। আর তার সঙ্গে সঙ্গেই আরও একবার নামহীন ফাইল তিনশো সাত নীরবে হারিয়ে যায়।
সেই রাতটা শুরু হয়েছিল একদম সাধারণভাবে। ডিউটি চার্টে সব নাম ঠিকঠাক ছিল, কিন্তু রাত বাড়তেই পরিবেশটা বদলাতে থাকে। ঠিক রাত দুটো সতেরো মিনিটে লগবুকে লেখা হয় একটি লাইন। লাইনের শেষে হঠাৎ থেমে যায় হাতের লেখা। এর পরের পাতাটা ফাঁকা। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে একটি অস্পষ্ট ছায়া, কিন্তু আশ্চর্যের বিষয়, কেউ সেখানে ছিল না। সেই রাতের পর আর কোনো মোশন রেকর্ড হয়নি। আর ঠিক এখানেই ফাইল নাম্বার থ্রি জিরো সেভেন স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়। সেই রাতের পরদিনই ভেতরে ভেতরে বৈঠক বসে। বাইরে কিছুই জানানো হয়নি, শুধু বলা হয় সব কিছু নিয়ন্ত্রণে। সেদিন থেকেই ফাইল থ্রি জিরো সেভেনের কথা কথোপকথনে নিষিদ্ধ। যারা বেশি জানতে চেয়েছিলেন তাদের প্রশ্ন থেমে যায়। কেউ বদলি হন, কেউ স্বেচ্ছায় সরে যান। নথির তাক থেকে একটি ফাঁক চিরকাল রয়ে যায়। এই ফাঁকটাই প্রশ্ন তোলে, আসলে কি লুকানো? কারণ যা নেই বলে বলা হয় তার ছায়া সবচেয়ে লম্বা হয়। আর সেখান থেকেই নামহীন ফাইল তিনশো সাত একটি গল্পে পরিণত হয়। নীরবতা যত বাড়ে, গল্প তত ছড়ায়। অফিসের বাইরে ফাইল তিনশো সাত নিয়ে আলাদা আলাদা কথা শোনা যায়। কেউ বলে ওটা ছিল একটি ভুল আদেশ, কেউ বলে ওটা ছিল ইচ্ছে করে নেওয়া সিদ্ধান্ত, আবার কেউ বলে ফাইল থ্রি জিরো সেভেনের সঙ্গে একটি নাম জড়িয়েছিল, কিন্তু সেই নাম আজও কেউ উচ্চারণ করে না। সময়ের সঙ্গে সঙ্গে এই গল্পগুলো আরও ভয়ঙ্কর হয়। সত্য আর কল্পনার সীমারেখা ধীরে ধীরে মুছে যায়। আর ঠিক তখনই একটি প্রশ্ন বারবার ফিরে আসে, যদি সবটাই মিথ্যে তাহলে এত নীরবতা কেন? গুজব ছেড়ে এবার নজর যায় প্রমাণের দিকে। একটি বন্ধ আলমারি, যেটা কেউ খুলতে চায় না। নথিগুলো আছে, কিন্তু সংখ্যাগুলো মেলে না। থ্রি জিরো সিক্স আছে, থ্রি জিরো এইট আছে, কিন্তু থ্রি জিরো সেভেন, সেই জায়গাটা ইচ্ছে করেই খালি রাখা হয়েছে। কাগজে নয়, মুছে ফেলা হয়েছে রেকর্ড থেকেও, যেন কেউ চেয়েছিল ভবিষ্যতেও এই প্রশ্ন না উঠুক। কিন্তু একটি ছোট ভুল সব কিছু বদলে দেয়। এক লাইনের নোট, যেটা কেউ খেয়াল করেনি, refer to file three zero seven.
এবং এখানেই সব প্রশ্ন শুরু হয়। নোটটা ছোট ছিল, কিন্তু ইঙ্গিতটা নয়। Refer to file three zero seven, এই কথাটাই সব কিছু বদলে দেয়। কারণ এই লাইনটা লেখা হয়েছিল একটি সম্পূর্ণ আলাদা ফাইলে, যার মানে ফাইল থ্রি জিরো সেভেন কখনো একা ছিল না, ওটা ছিল একটি বড় ঘটনার মাঝখানের অংশ। শুরুর কিছু নথি আছে, শেষের কিছু নথিও আছে, কিন্তু মাঝখানের সত্য আজও অদৃশ্য। যেন কেউ চেয়েছিল ঘটনাটাকে অসম্পূর্ণ রাখতে, কারণ সম্পূর্ণ সত্য সব সময় নিরাপদ নয়। আর ফাইল থ্রি জিরো সেভেন ঠিক সেই অসম্পূর্ণ সত্যের নাম। নথিগুলো পড়লে সময়টা সোজা পথে হাঁটে না, তারিখ আছে কিন্তু ক্রম নেই। একটি রিপোর্ট ভবিষ্যতের কথা বলছে, অন্যটি অতীতের, মাঝখানে কয়েকটা দিন পুরোপুরি উধাও। সেই হারানো সময়েই ফাইল থ্রি জিরো সেভেন বারবার উল্লেখ হয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো ঘটনার বিস্তারিত নেই, শুধু রেফারেন্স, শুধু ইঙ্গিত, যেন সবাই জানত কি ঘটেছিল, কিন্তু কেউ লেখেনি। এই নীরবতাই সময়ের ধারাকে ভেঙে দেয়, কারণ কিছু ঘটনা ঘড়িতে নয়, মানুষের ভয়েই আটকে থাকে। সব নথি চুপ থাকলেও একজন মানুষ চুপ থাকেনি। নাম নেই, পরিচয় নেই, শুধু একটি বাক্য, আমি সেদিন ওখানে ছিলাম। বাক্যটা লেখা ছিল একটি পুরনো চিঠিতে। চিঠিটা পাঠানো হয়েছিল ফাইল থ্রি জিরো সেভেন বন্ধ হওয়ার ঠিক পরে, কিন্তু সেই চিঠি কখনো রেজিস্টারে তোলা হয়নি, যেন কেউ চায়নি এই সাক্ষ্য সরকারিভাবে থাকুক। চিঠির শেষে আরও একটি লাইন ছিল, সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ঘটনাটা নয়, তার পরের নীরবতা। আর এখানেই ফাইল থ্রি জিরো সেভেন মানুষের স্মৃতিতে ঢুকে পড়ে। ফাইল থ্রি জিরো সেভেন আজ আর কোনো নথিতে নেই, কিন্তু প্রশ্নটা রয়ে গেছে, যদি কিছুই ঘটেনি তাহলে এত কিছু লুকোনোর দরকার পড়ল কেন?
ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এই গল্পটা কি আপনাদের ভাবিয়েছে? নিচে আপনার মতামত লিখুন। ফাইল তিনশো সাত নিয়ে আপনার কি ধারণা? এমন আরও সত্য ঘটনা জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাপোর্ট করুন। এই ঘটনার সঙ্গে জড়িত কোনো তথ্য থাকলে কমেন্টে জানাতে পারেন। আবার দেখা হবে আরও এক অজানা সত্যের গল্পে।